হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমাকে না দেখা গেলেও কিন্তু আমি অনেক ভালো আছি, সেটা তোমরা বুঝতেই পারছো। কারণ আমি এখন হাঁটতে হাঁটতে এসেছি একেবারে কিন্তু আমাদের মান্দাসের সামনে। নতুন করে বলার কিছু নেই, কারণ তোমরা জানো ভাদ্র মাসে সবাই মান্দাস ভেলা ভাসায়, আর আমরা কেন বাদ থাকি বলো? তার জন্য দেখো আমাদের ভেলা তৈরি করা হয়ে গেছে। আর আজকে কিন্তু মেন পুজো এখনও হয়নি, পুজো হওয়ার পরে তারপরে নিয়ে যাওয়া হবে। এখন প্রায় 12টা 1টা বাজে, আর নিয়ে যাওয়া হবে 2টো 2:30টার দিকে। তো এখানটায় আমি এসে ব্লগ করছি, সবাই তো আমাকে নিয়েই হাসছে।
বলেছি আজকে ব্লগে আমার মুখ দেখাবো না।
এখানে তোমাদেরকে একটু দেখাই, এটা আমার একটা দিদি শাশুড়ি দাঁড়িয়ে আছে। মেনলি ওনাদের বাড়ির থেকে পুজোটা শুরু হয়েছে। পাড়ার সবাই মিলে করছি ঠিকই, কিন্তু ওনাদের বাড়ির থেকে সব উদ্যোগটা নেওয়া হয়েছে আর কি। ওনারাই সবটাই করছে, পুজো আর্চা সবটাই করছে। তো আর এখানটায় দেখো ওনাদের বাড়ি অনেক বড় একটা উঠোন আছে, সেখানটায় কিন্তু আমাদের মান্দাসটা মেনলি রাখা হয়েছে, যেহেতু ফাঁকা জায়গার প্রয়োজন। আর এখানটায় অনেকটাই ফাঁকা জায়গা, তার জন্য কিন্তু আমাদের একদমই ভালো হয়েছে জায়গাটা মান্দাসটা রাখার জন্য। আর এখানটায় দেখো বক্স ফিট করা হয়েছে, সেই বাজছে গান।
Welcome back to our channel. দেখো আমার ছেলে, দেখো কি সুন্দর লাগতেছে দেখতে।
DJ RK Remix.
চান হয়ে আছে,
Bolga Boston set.
ঘেমে চান হয়ে আছিস তো, এত ঘেমে গেছিস নাকি জল দিয়েছিস?
আমি ঘেমে যাই
আর ফটো তুলি ফটো তুলি ফোনটা নিচু করতে। তো এটা আমার ভাই, তোমরা দেখে নাও। ঠিক আছে, ছোট মতন ভাই।
শালা বলে ছোট মতন খাই।
এই দেখ আমার কোনে বউ।
দেখো কাণ্ড, সমস্ত কথা বলে নিয়ে লাস্টে বলছি ভালো আছো, মানে একদমই ব্লগটা হাফ পথে চলে এসেছে, তারপর তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি। সে যাই হোক, এখানটায় দিদিভাইও এসে একটু মুখ বাড়িয়ে দিয়েছে। আর এটা যে ছিল আমার সঙ্গে, ওটা আমার দেওর হয়, তার জন্য কিন্তু খুব ইয়ার্কি মারছিল আমার সাথে। আর আমি এখানটা ব্লগ করছি সেটা দেখেও আমাকে বলছিল যে তুমি কতটা ভাইরাল। আমি সত্যি সত্যি ভাইরাল হতে পারবো কিনা, আদৌ আমার কপাল অত ভালো কিনা, ডিয়ার লটারির মতো কখনো লাখে আমার লাগবে কিনা সেটাও জানি না। তবে আমি চেষ্টা করছি, মানুষ চেষ্টা করলে কি না করে। সে যাই হোক, এখানটায় দেখো আসল মেনলি পূজা করে একদমই চলে আসছে দেবী ঘট। এইবারে এই দেবী ঘট কিন্তু ওই মান্দাসের মধ্যে প্রতিষ্ঠা করা হবে।
Happy birthday to you. হ্যাঁ দীপন বলবি তো হ্যাপি বার্থডে বলে দাদা
নে, তোল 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 তোল, আধা কাটিনি।
তোমরা হয়তো হঠাৎ করে চমকেই উঠেছো যে এরকম মান্দাসের ব্লগের মধ্যে আবার জন্মদিনের কি ব্যাপার আছে। এখানটা হচ্ছে আজকে মান্দাসের দিনেই ঠিক শনিবার আমার ভাসুরের ছেলের জন্মদিন পড়েছে, তার জন্য কিন্তু ওদিকে মান্দাসও রেডি চলছে আর এদিকে এর কেক কাটার ব্যাপারটাও মিটিয়ে নিচ্ছি বাড়িতে, কারণ সারাদিন মান্দাসের পিছনে পড়ে থাকলেও জন্মদিন সেলিব্রেটটা আর কখন করবো বলো। এখানটায় তো দেখো কেক কেটে নিয়ে ওকে যে খাওয়াতে যাচ্ছে, আমার বাবান তো খাবে না, রেগে গিয়েছে, ঠিক আছে। তবে আমি বুঝতে পারছি না এরা কেক খাওয়ার বদলে যেভাবে মেখেছে, এখানটায় জন্মদিন হচ্ছে সত্যি সত্যি নাকি ভাই দিদি আর সেরে নিল দুই ভাই। তবে আমার বাবান কিন্তু দাদা ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করার আগে কিন্তু রেগে একদম ফায়ার হয়ে গিয়েছে, কারণ ওকে কিছু করতে দেওয়া হয়নি। ভেবেছিল ওই পুরোটা কেটে সাপ্লাই করবে আর কি সবাইকে, তো দেখছে দাদা সবটা করে নিচ্ছে, ও তো আর বোঝে না, বাচ্চা মানুষ, আর কি করবে বলো। দেখো মান্দাস ভ্যানে তুলে নিয়েছে, একদম যাওয়ার জন্য রেডিও করে নিয়েছে। এবারে কিন্তু আমাদের নদীর দিকে রওনা হবে মান্দাস। আমাদের পাশেই নদী আছে, সেখানটায় কিন্তু মান্দাসটা ভাসানো হবে। আর এখানটায় দেখো এতক্ষণ জানলা দিয়ে, ঘরের জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এরপরে রাস্তায় এসেছি, কারণ মান্দাস বেরিয়ে যাচ্ছে আর আমরা সত্যি সত্যি যেতে পারছি না, কারণ বাবান ছোট, আমার যাওয়ার ইচ্ছে ছিল খুব। এই নিয়ে গত 2 বছর আমি যেতে পারিনি, কারণ প্রতি বছরই খুব বৃষ্টি হয়, আর যেহেতু বাবান ছোট তার জন্য কিন্তু কেউ যেতে পারমিশনও দেয় না। সে যাই হোক, আমি জানি যাই বা না যাই ভগবান সবসময় আমার মাথার উপর আছে। এখন 2টো থেকে 2:30-র মতো এরকম বাজে, আর ওরা 5টা থেকে 5:30টার মধ্যে এর মধ্যেই ফিরে আসবে, বেশি সন্ধে করবে না।
তো গাইস সবাই মান্দাস ভাসিয়ে দিয়ে চলে এসেছি, এখন প্রায় 5টা 5:30 বাজে। তো চলো সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, আর অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। Love you all guys, tata.